আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকে বলতেছিলেন ভাই যে পালসার এন সিক্সটি আছে নাকি, তো আমি আসলে সবার কমেন্টই বা ওভাবে বলা সম্ভব হয় না, তো ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি। অবশ্যই আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে এভেল দুইটা মাল আছে, দুইটা ব্ল্যাক কালার, দুইটা ব্ল্যাক কালার আছে, দেখেন দুইটা ব্ল্যাক কালার আছে। তো যারা চাচ্ছেন যে ওয়ান টেস্ট নেবেন, ওয়ান টেস্টটাও আমাদের কাছে আছে। যারা বলতেছেন যে না কাগজ করা বা ব্যাংক ড্রাইভ থাকলে ভালো হয়, তো অবশ্যই ব্যাংক ড্রাইভও আছে। তো এই গাড়িটা ওয়ান টেস্ট, ফ্রেশ কোনো ওয়ান টেস্ট। আর এই গাড়িটা আছে ব্যাংক ড্রাইভ এবং নাম্বারও বের হয়ে গেছে, নাম্বারও বের হয়ে গেছে। যারা পালসার এন ওয়ান সিক্সটি খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করবেন কমেন্টে দিয়ে নাম্বারে এবং ডিটেলসে জেনে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।